ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা। আজ আমার রোস্টের টপিক রাকেশ ছাপড়ির ঘাপলা ছড়া।
देखा आपने लापरवाही का नतीजा है।
তো হে গাইস, it's Sounak, সুন্দর একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। সো বেসিক্যালি গাইস, আজকে ভিডিওটা কি নিয়ে হতে চলেছে তোমরা থাম্বনেল, ট্রেলার, টাইটেল সবকিছু দেখে তো বুঝেই গেছো। বেসিক্যালি আজকে ভিডিওটা হতে চলেছে আমাদের এই ছাপড়ি কাপেলকে নিয়ে।
তুমি এত পাগল হইছো কেন পাইয়া আমারে, বাড়াবাড়ি করো যদি থাকবো না ঘরে।
শোনা গো আমার।
সো বেসিক্যালি গাইস, আজকের ভিডিওটাই আমি এই ছাপড়ি কচি কাপেলকে একটু বিছুটি পাতা দিয়ে বেটে দেওয়ার চেষ্টা করব।
তাই নাকি?
চলো বেশি না বকে ভাট ভিডিও শুরু করি, let's get start.
একবার বলে দিচ্ছি গাইজ, এরকম একটা সিচুয়েশনে চলে এসেছে না যে আমাকে বিয়ে করতে হচ্ছে এখন, ঠিক আছে? বিশ্বাস হচ্ছে না, হচ্ছে না বিশ্বাস, ঠিক আছে? এ দেখো গার্লফ্রেন্ড আমার, ঠিক আছে? এখন যে পালিয়ে ফালিয়ে এসেছি বাড়ির থেকে।
গাইস, এ বলতে যাচ্ছে ব্যাপারটা আজকে এটাই হয়েছে যে আমার এমন অবস্থায় চলে এসেছে যে ভাই বিয়ে করতে ইচ্ছা করছে, মানে এক কথায় ওর বেগ মাথায় উঠে গেছে, তার জন্য ওর এখন বিয়ে করতে হচ্ছে। মানে গাইস, তোমরা অনেক কিছু দেখেছো, অনেক সিচুয়েশনে পড়লে মানুষ অনেক কিছুই করে। ভাই কখনো এমন সিচুয়েশন দেখেছো যে মানুষ সিচুয়েশন খারাপ বলে ভাই বিয়ে করতে হচ্ছে? ভাই আলাদাই লেভেলের ভাই, এই সব কিছু এই সব ছাপড়িদের কাছেই সম্ভব,
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তাছাড়া আমাদের মতো ছেলের কাছে এইসব সম্ভব না ভাই। এই বয়সে বিয়ে করা, বাড়ির থেকে ভাই সে যত ভালো মেয়েই হোক ভাই, তার বাবা কোটিপতি হোক ভাই, যাই হোক, বাড়ির থেকে ঝাঁটা নিয়ে বের করে দেবে।
বুঝতে পারছি না যে ওর বাড়ির থেকে কী হতে পারে বা আমাদের বাড়ির থেকেও কী হতে পারে, ঠিক আছে? কল ফল করছে, ধরছি, বলছে ঠিক আছে যা খুশি করে নে, হ্যান ত্যান এসব বলছে। ওর বাড়ির থেকেও আমার বাড়ির থেকেও জানি না কি হতে পারে, এখনও ঠিকঠাক করিনি, কিন্তু বিয়ে করবো আজকের মধ্যে, কারণ বিয়ে না করলে আমাদের মেনে নেবে না, ঠিক আছে? ও ওকে বাড়িতেও চলে যেতে পারে আর আমাকেও থাকতে পারে। মানে যদি ছেড়ে দিই ওকে তাহলে ধরে নাও আর পাবো না, ঠিক আছে? মানে যদি ছেড়ে দিই ওকে তাহলে ধরে নাও আর পাবো না, ঠিক আছে?
তোমাদের প্রিয় সেই রাকেশ দাদা কি বলছে যে যদি ছেড়ে দিই তাহলে আর পাবো না। ভাই একটা কথা ভালো বলেছিস যে যদি ছাড়িস তাহলে সত্যি আর পাবি না, মানে তুই এটা পেয়েছিস এটা তোর ভাগ্য, মানে তোর মতো ছাত্রী যে এই মেয়েটাকে পেয়েছে এটা সত্যিই ভাগ্য। ভাই এক কথাই বুঝে গেছে যে যদি এই মেয়েটা আমার ভাগ্যে থেকে চলে যায় তাহলে আর পাবো না, যা হচ্ছে মোটামুটি যা আমার ভাগ্যে আছে তাকে বিয়ে করে নি। আর বলছে পালিয়ে টালিয়ে চলে এসেছি। ভাই নিজে আগে ঠিকঠাক ভাবে কথা বলা, সে কথাটা তো ঠিকঠাক ভাবে বলতে পারিস না, তাহলে একটা বউকে সামলাবি কি করে ভাই?
মাথায় আসছে না গাইস কি বলতে
বোকা লোক, পাগল ছাগল লোক, কথা বলতে পারে না, কথা আটকে যায়, ম্যায় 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 করে, গায়ে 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 করে।
ঠিক আছে? এর মধ্যে ওই ছুরি হাসছে, খানিকক্ষণ পরে দেখবা
কিছুক্ষণ পরে দেখবো টপাটপ মানে হবে, সেটা আমরা জানি খানিকক্ষণ পরে টপাটপ হবে, সেটা আমাদের কাছে শেয়ার করিস ভাই। যেমন মানে পালিয়ে বিয়ে করছিস সবকিছু শেয়ার করছিস, ওইটা একটু শেয়ার করিস। তার জন্য যদি শেয়ার করিস তাহলে অডিয়েন্স একটু মজা পাবে, আমরা একটু মানে উঁচু করতে পারবো, মানে আমাদের মাইন্ডটা একটু উঁচু করতে পারবো, মানে ভিডিও দেখে আমার মনটা ভালো করতে পারবো।
समझ रहे हो? समझ रहे हो आप?
অবস্থা। বল, বিয়ে করতে আস?
না।
করতে আস না?
হ্যাঁ, চাই।
জোরে জোরে।
চাই না।
তুই ভাই জোর করে বলছিস ভাই বিয়ে করতে চাস কি না চাস, ভাই মেয়েটা কিন্তু মনের ইচ্ছাটা প্রকাশ করছে না, ক্যামেরার সামনাসামনি বলছে হ্যাঁ ভাই আমি বিয়ে করতে চাই, কিন্তু মনে কিন্তু ইচ্ছা নেই, হয়তো কিছু একটা ঘাপলা মানে
समझ रहे हो? समझ रहे हो आप?
কোনো কিছু আছে তার জন্যই বিয়ে করতে হচ্ছে গাইস, এটাই ঠিক। তাহলে এর মতো ছাপড়িকে কেউ আর কেউ বিয়ে করবেন?
बात तो सही है।
তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, ঠিক আছে, এন্ড পর্যন্ত দেখো কি হয়। তো চলো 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 দেখাচ্ছি কি হতে পারে, চলো।
দেখেছো তো ঠিকঠাক কথা বলতে পারে না, আবার বিয়ে করে নিচ্ছে। মানে একটা জিনিস তোমরা কি ইয়ো ইয়ো মিল পেয়েছো? একটা জিনিস কি মিল পাচ্ছ?
চলো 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 দেখা।
তোমার সবুজ সাথীর ভিডিও দেখেছো তো? সেই ছোট্ট হাতি সবুজ সাথী ভিডিওটা দেখেছো তো? তার সাথে একটা ভালো মিল আছে, মানে সেও দেখবা ওই রিলস মনটা তো পাথর রয়েছে, লাস্টে দেখবা এরকম ইয়ো ইয়ো করে,
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
এর সাথেও ভালো মিল আছে, একদম পুরো ঠিকঠাক ভাই।
ঠিক বলেছো।
সাথে কাকিমা যদি কিছুদিন আগে ধরা পড়েছিল, আমার মনে হয় এই কাজটা তুই করেছিলি, তাছাড়া কেউ করবে না ভাই। তোদের সাথে একটা ভালো মিল আছে
তো এই গাইস, ঠিক আছে, সে সকালে পরে অনেক ঝামেলা হলো, আমি পরে গিয়ে বলছি যে কী কী হয়েছে। এখন হুট করে এখন বিয়েটা করবো। এখন বাজে দেখো কটা, 9:40 বাজে এখন, ঠিক আছে। যাচ্ছি বন্ধু বান্ধবরা মিলে, আর এই যে রেডি হয়ে যাচ্ছে, এখনও কিছু রেডি হয় নাই। তো চলো সব কিছু দেখাচ্ছি, চলো। আর এখন দেখো পুরো অন্ধকার, এখন যাবো আমরা আমাদের এখানে কৈলাসপুর একটা মন্দির আছে, ওখানে যাচ্ছি বিয়ে করতে।
গাইস, এর কাছে কোনো ব্যাপার না ভাই, বলছে হ্যাঁ এখন যাবো, এখন গিয়ে বিয়েটা করবো, তারপরে সবকিছু হবে, না মানে সিঁদুর পরানো, এইভাবে সিঁদুর পরানো সবকিছু হবে, মানে এর কাছে কোনো ব্যাপার না। বিয়েটা মনে হচ্ছে এর কাছে ছেলে খেলা, মানে আজকে করছি আবার কালকে করবো, কোনো ব্যাপার না এর কাছে। আজকে করেছি তো কি হয়েছে, পরশু আবার করবো, এরকম একটা ব্যাপার ভাই। বিয়েটা ছেলে খেলা ভাবছে। মানে তোমরা দেখো ভিডিওটা ক্লিপটা আরেকবার মানে রিপ্লে করে দেখো।
তো এই গাইস, ঠিক আছে, সে সকালে পরে অনেক ঝামেলা হলো, আমি পরে গিয়ে বলছি যে কী কী হয়েছে। এখন হুট করে এখন বিয়েটা করবো। এখন
আরে ভাই সবে সবে করে উঠলি নাকি বাড়া, মানে আরে না না মানে বিয়ে বিয়ে,
समझ रहे हो?
আরে বাড়া এরকম মানে জড়াজড়ি করে রিলস বানানোটা কি মানে ভাই? মানে ওটা তোরই বউ ভাই, আমি নিয়ে পালাচ্ছি না ভাই, বা অডিয়েন্স নিয়ে পালাচ্ছে না ভাই, দেখাস না ভাই, একটু লজ্জা সরম, একটু জানি তুই ছাপড়ি ভাই, কিন্তু ছাপড়িরও তো একটা লেভেল আছে ভাই, ছাপড়ির লজ্জা সরমটুকু রাখ ভাই। ছাপড়িদের মানে তো তাদের গায়েও তো কলঙ্ক লেগে যাবে, অসম্মান হয়ে যাবে ভাই।
कंट्रोल।
আমরা নিয়ে পালাচ্ছি না ভাই, এটা ভাই অন্য কোনো প্ল্যাটফর্ম নেই, এটা ভাই ফেসবুক, তুই এক্স মাস্টার না যে এই জায়গায় তুই অন্য কিছু করবি, মানে মনে হচ্ছে তো সেটাই করছিস। গাইস এর কমেন্ট বক্সটা একবার তোমরা চেক করো, এই ভিডিওর কমেন্টে তুমি যদি যাও তাহলে বুঝতে পারবে, কমেন্টটা একটু দেখো।
वादा है मेरा मैं हूँ तेरे लिए, होना कभी तू जुदा।
ভাই বলছি যে মানে তোদের জানি যে তুই ছাপড়ি, সেটা তো জানি, সেটা তোর বলা লাগবে না। মানে তা বলছি যে মানে এই যে কত বয়স হয়ে যাচ্ছে বুড়ো বুড়ো কাকুদের, যাদের বিয়ে টিয়ে হচ্ছে না, মানে তারা যদি তোর সব ভিডিও দেখে অন্য কিছু করে, মানে অন্য কিছু বলতে ওইসব না, মানে অন্য কিছু বলতে যদি কচু গাছে গলায় দড়ি দেয় বা যদি ফিনাইল খেয়ে নেয়, তাহলে কি হবে বলতো? সব দোষ কিন্তু তোর ঘাড়েই যাবে ভাই। এসব করিস না ভাই, মানে কর, আমি করতে বারণ করছি না। তুই হয়তো বলবি যে আমি নতুন নতুন বিয়ে করছি, কচি একটা বউ পেয়েছি, তো সো করবো না। হ্যাঁ সবকিছুই কর, বাট মানে ভিডিওতে এমন ভাবে দেখাস না যে এইসব মানে দাদুরা যাতে পতঞ্জলি বিষ খেয়ে বা অন্য কিছু না করে বসে, মানে একটু লেভেলে রাখ ভাই। মানে এটা সোশ্যাল মিডিয়া ভাই, ওপেন প্ল্যাটফর্মে ওইসব প্রমোট করিস না, বুঝলি ভাই? ছোটখাটো হালকা ভাবে একটু রোস্ট করলাম, বেশি কিছু বলার নেই, কারণ এই ছাপড়িকে কি বলবো আমার কিছু বলার নেই। মানে যেখানে পুরোটাই ছাপড়ি নিজে কথা বলতে পারে না, সে নাকি আবার বিয়ে করে নিয়েছে, ঠিকঠাক ভাবে কথা বলতে পারে না, ইয়ো ইয়ো এরকম করে সবসময়, মানে সেই সবুজ হাতির সেই একদম পুরো মনে হয় ভাই। সো যাই হোক, বেশি কিছু একে নিয়ে বলছি না। যদি তোমরা পার্ট 2 চাও দেখতে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, পার্ট 2 আনবো। নিজের এখনো কিছু নেই ভাই, বিয়ে করে নিয়েছি, আলাদাই লেভেলের ভাই। আর মানে এর ছাপড়িগিরির যদি নমুনা তোমরা দেখতে চাও, যে তোমরা হয়তো বলবে দাদা তুমি কেন ছাপড়ি বললে, সে বিয়ে করেছে, তার নিজস্ব মতামত, সে বিয়ে করেছে, সে ভালো থাকবে, সেটা তার ব্যাপার, মানে সেসব আমি কিছু বলছি না। যে ছাপড়ির প্রবন্ধ দিতে চাও সেকেন্ড পার্ট আনবো, সো তার জন্য কমেন্ট করো, তোমরা একটু ভাইকে সাপোর্ট করো, কারণ অনেক কষ্ট করে ভিডিও বানাই, এডিট করি অনেক কষ্ট করে। সো বেসিক্যালি তোমার সাথে দেখা হচ্ছে কাল দুপুর 2টো বা 2:30, তখন নিজের খেয়াল রাখো, সুস্থ থাকো, বাইরের ভিডিও দেখতে থাকো। টাটা guys, tata.
16 বয়সী হয়েছি রূপসী, 16 বয়সী হয়েছি রূপসী।